হ্যালো সবাইকে। তো এখন হচ্ছে ভ্যাকেশন ডে 2। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে আমি বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম, আর বাইরের ওয়েদারটা এত বেশি জোস ছিল। আমি আর আমার হাজব্যান্ড হাঁটাহাঁটি করতেছিলাম দুইজনে। তারপর এর মধ্যে একটু ভিডিও ক্যাপচারও করে নিলাম। দেন আমি হচ্ছে দেখি যে আমার ছোট ছেলে উঠে গেছে, উঠে সে এখানে বসে আছে, বসে বসে বাইরের দৃশ্য দেখতেছে। তো এই তো আমরা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ব্রেকফাস্ট করতে চলে যাব। তো কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল আমাদের। তো আইটেম খুব বেশি ছিল না, খিচুড়ি ছিল, পরোটা ছিল, ভাজি ছিল, এই তো। তারপর ব্রেকফাস্ট করে আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম। এই যে আমি হচ্ছে এই সুন্দর ড্রেসটা পরে একদম রেডি হয়ে গেলাম। তো আজকে আমাদের ফুল ফ্যামিলি হচ্ছে ব্লু ব্লু পরেছি। তো আমরা সিএনজিতে উঠে গেলাম, সকাল 10টায় বের হয়ে গেছি আমরা ঘোরাঘুরি করার জন্য। একদিনের জন্য সিএনজি রিজার্ভ করে নিছি সারাদিন ঘোরাঘুরি করার জন্য। তো প্রথমে আমরা চলে গিয়েছি নূরজাহান টি গার্ডেনে। এই যেটা হচ্ছে নূরজাহান টি গার্ডেন। তো আমরা সবাই মিলে দেখতেছিলাম, এই তো। তারপর অনেক অনেক ছবি তুলছি, ভিডিও করছি। আর এত গরম ছিল, মানে কি বলবো, রোদ গরমে পাগল হয়ে যাচ্ছিলাম, এত গরম ছিল। আর শাহানিয়াম একবার টিলার উপর উঠতেছিল আর নামতেছিল, আর আমি আর আমার হাজব্যান্ড একটু ছবি তোলা ট্রাই করতেছিলাম, কিন্তু গরমে কোনো কিছুই হচ্ছিল না আমাদের। তারপর এই তো আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করছি। তারপর এই তো আমি চা বাগানের মাঝখানে যে এরকম পোজ দিয়ে ছবি তুলতেছিলাম। তারপর নূরজাহান টি গার্ডেনে কিছুক্ষণ থেকে তারপর আমরা আবার সিএনজিতে উঠে গেলাম। সেখান থেকে আমরা এখন চলে যাব মাধবদী লেকে। মাধবদী লেকে যাওয়ার পথে দেখলাম অনেক চা শ্রমিকরা এরকম চা তুলতেছিল। তো আমি প্রথমে ওনার কাছে গেছিলাম একটু, বিশ্বাস করেন উনি না আমাকে একদমই পাত্তা দেয় নাই। পরে আমি আর কি করবো, পরে আরেকটা এই দিদির কাছে গেছিলাম, উনি এত ভালো। তারপর উনি আমাকে দেখাইলো যে কীভাবে চা তুলতে হয়। তো আমি ওনাকে একটু হেল্প করতেছিলাম চা তুলে তুলে আর দেখতেছিলাম, আর ওনার ক্যাপটা একটু মাথায় পড়ছিলাম। আসলে ওনারা সারাদিন অনেক বেশি কষ্ট করে। তো যাই হোক, এখানে রোডটা অনেক বেশি সুন্দর ছিল, তো এখানে একটু ভিডিও করলাম আমি। দেন এই যে আমরা মাধবদী লেকে চলে আসলাম। আসলে মাধবদী লেকে দেখার মতন তেমন কিছুই নাই, জাস্ট এই যে লেকের মধ্যে অনেক শাপলা ফুল ফুটে আছে এইটাই। আর লেকের পাশেই হচ্ছে ওইদিকে চা বাগান আছে, তো আপনারা ইচ্ছা করলে ওইদিকে যেতে পারেন। আর এখানে দেখলাম কিছু দিদি হচ্ছে ভর্তা বানাচ্ছে, চা পাতার ভর্তা। তারপর আমরা হচ্ছে এদিকে একটু দাঁড়াইছি ছবি তোলার জন্য, যেন পিছনের ওই যে চা বাগানটাও আসে, আবার লেকের পাশেও ছবি তোলা যায়। এই পজিশনে দাঁড়ায় আমরা একটু ছবি টবি তুললাম। আর এখানে আমি একটু বসে ছবি তুলতেছি, আর আমার ছেলে আমাকে দেখেন কীভাবে ডিস্টার্ব করতেছে ক্যামেরার সামনে বারবার এসে। তারপর গরমে পাগল হয়ে যাচ্ছিলাম, বাইরে এসে, লেকের বাইরে এসে আমরা এই যে ডাব টাব খাচ্ছি, আর এদিকে গাছের পাতা নিয়ে এসে আমার ছেলে এই ছাগলরে খাওয়াইতেছে। তো যাই হোক, ভালোই, আমি একটু এদিকে দেখলাম যে ছাগলও খুব খাচ্ছে ওর কাছ থেকে।
তারপর আমরা সেখান থেকে বের হয়ে যাব হচ্ছে গলফ গার্ডেনে। মাধবদী থেকে গলফ গার্ডেন আসতে আমাদের অনেক সময় লাগছে। গলফ গার্ডেনে সিএনজি থেকে নেমে আমরা একটা অটো নিচ্ছি, কারণ অটো ছাড়া এই যে চিপা রাস্তা দিয়ে হেঁটে আপনার ওখানে যাওয়া সম্ভব না। তাই এই যে আমার দুই পোলা সামনে বসছে অটোর। তো যাই হোক, সেখানে অনেক কষ্ট টষ্ট করে এসে এত মেজাজ খারাপ হয়েছে, পরে এসে দেখি কি উঁচা নিচা মাঠের মধ্যে গরু চড়তেছে আর কিছুই না। আমি জানি না এটা দেখার কীভাবে কোনো স্পট হয়, তো এটা নাকি হিডেন স্পট। তো এটা মনে হয় হিডেন থাকলেই ভালো ছিল। তো এখানে এসে অনেক বেশি ভুল করছি, গলফ গার্ডেনে এত কষ্ট করে আসছি। তো যাই হোক, সিএনজিতে উঠতে যেয়ে এদিকে আমার কপালটা গেছে কেটে। তারপর আমরা একটু আইসক্রিমও খাবো, এত গরম পড়ছে, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম। গলফ গার্ডেনে বেশিক্ষণ থাকি নাই, তারপর চলে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো সেখানে যাওয়ার পরে দেখি যে হাজার হাজার বানর হচ্ছে গাছের মধ্যে ঝুলতেছে। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখানের পরিবেশটা একটু একটু ঠান্ডা ছিল, কিন্তু আবার একটু গরমও ছিল, একটু ভ্যাপসা টাইপের গরম ছিল। আর মেইন প্রবলেম ছিল কি, বাতাস ছিল না। বাতাস থাকলে কিন্তু এত খারাপ লাগতো না, রোদ থাকলেও। তো রোদ যেরকম বাতাসও ছিল না, এর জন্য একটু মানে অনেক বেশি গরম লাগতেছিল আমাদের। তারপর আর কি এই যে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছিলাম, একদম চারিদিক পুরো নিস্তব্ধ ছিল, অনেক বড় বড় গাছ ছিল। তারপর এই যে আমরা রেল লাইনে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এই যে আমার আছে জলের সেই স্পটটা, শুটিং স্পটটা, যেখানে মুভি শুটিং হয়েছিল। তো সেখানে আমরা কিছুক্ষণ দাঁড়ায়া হচ্ছে ছবি তুললাম। তারপরে আমার হাজব্যান্ড আমার একটু ভিডিও করে দিল, ছবি তুলে দিল। তো আমরা ছবি তুলতে তুলতে হঠাৎ করেই হচ্ছে একটা ট্রেন চলে আসলো। তো এই যে এই ট্রেনটা, তো এটাতে একটু ক্যাপচার করে নিলাম। তারপর সেখান থেকে বের হয়ে আমরা আর ভিতরে যাই নাই, কারণ ভিতরে নাকি অনেক আরেকটা গ্রাম আছে জঙ্গলের ভিতরে, তো আমরা সেখানে যাই নাই। তো বের হয়ে এখানে হচ্ছে আমরা এই যে বানরগুলো যে ছিল সেগুলোরে আমার পোলাপান একটু কলা খাওয়াচ্ছিল। তো সেগুলোরে খাওয়াবে কি, মানে হাতের মধ্যে কলা দেখলে এসে টেনে টেনে নিয়ে যেতেছিল। আমার পোলাপান ভয়ে ওদেরকে ঢিল ছুঁড়ে ছুঁড়ে দিতেছিল। পরে আমি বলছি দাঁড়া দেখি আমি একটা দিব। পরে এই যে আমি একটা দিলাম, আমার হাত থেকে খুব সুন্দর করে নিল, কিন্তু পরের বার কি হয়েছে জানি না, আমারে একদম ধরে টেনে হিঁচড়ে আমার হাত থেকে নিয়ে গেছে। তো যাই হোক, বানরগুলা মানে ওখানে বসেই থাকে, কে কখন খাওয়া দিবে সেজন্য। তারপর সেখানে প্যাশন ফ্রুট ছিল ওদের নাকি, এটা নাকি হচ্ছে মানে শ্রীমঙ্গলের স্পেশাল প্যাশন ফ্রুট, এটাতে কোনো বিচি নাই, কক্সবাজারেরটাই বিচি আছে, এটাতে নাই। তো লোকটা আমাকে বানায় দিল, খারাপ ছিল না, টেস্ট ভালোই ছিল। বাট একটা প্যাশন ফ্রুটের দাম 50 টাকা রাখছে, এটা খুবই মানে আমার কাছে আনএথিক্যাল লাগছে। তো যাই হোক, এখানে একটা স্পট ছিল I love Sreemangal, সেখানে দাঁড়ায় কিছুক্ষণ ছবি টবি তুললাম। তারপরে চলে গেলাম হচ্ছে চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় গেলাম, তো চিড়িয়াখানার সামনে ঝালমুড়ি বিক্রি হচ্ছিল। আমার পোলাপান হচ্ছে ঝালমুড়ি খোর, ঝালমুড়ি দেখে পাগল হয়ে গেছে। তারপর ঝালমুড়ি খেয়ে টেয়ে তারপর হচ্ছে চিড়িয়াখানার ভিতরে ঢুকলাম। চিড়িয়াখানার মানে ইয়েটা তো বড় না, এরিয়াটা খুবই ছোট, তারপরও অনেক কিছু ছিল।
তো আমার দুই ছেলে হচ্ছে ভিতরে ঢুকে জিজ্ঞেস করতেছে রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় আর লায়ন কোথায়। তো এই দুইটা না দেখে ওরা খুবই হতাশ হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে এখানে একটা ভাল্লুক ছিল, এই ভাল্লুকটার আমার খুব পছন্দ হয়েছে। তো এটা আমারে দেখে এরকম হেঁটে হেঁটে ওইদিকে যেয়ে শুয়ে পড়ছে। তো আমি বুঝলাম না, আমি কি দেখতে এতই খারাপ যে এটা আমারে দেখে হেঁটে হেঁটে ওইদিকে চলে যেয়ে শুয়ে পড়ল। তো যাই হোক, সে ওইদিকে যে মন খারাপ করে দাঁড়ায় দাঁড়ায় আছে। তারপর এখানে আরেকটা ভাল্লুক ছিল। তো এই ভাল্লুকটা খুবই চটপটা ছিল। তো আমার ছেলেরা একটু ভয় পাইছে এটার অবস্থা দেখে, কারণ এটা এত বেশি চটপটা ছিল, একবার এদিকে একবার ওদিক যাচ্ছিল। আর এখানে একটা ময়না পাখি ছিল, তো এটা কথা বলতে পারতো। তো হঠাৎ করে যখন ও ময়না বলছে, ময়না পাখিটা, তো আমার ছোট ছেলে ভয় পেয়ে গেছে। তো খুব সুন্দর, ওখানে শুধু ময়নাই বলতে পারে, অন্য কোনো কিছু আর বলে নাই, শুধু ময়না ময়না করতেছিল, মানে ও নিজের নামটাই ও বলতেছিল। তারপর এদিকে সজারু ছিল। তারপর এদিকে একটা ইয়ে ছিল, ভোদর, তো উদ বিড়াল যেটাকে বলে। তো ওইটা আমার ছেলেদেরকে দেখাচ্ছিলাম যে একটা যে কবিতা আছে না, যে ওরে ভোদর ফিরে যা, তো ওগুলোই দেখাচ্ছিলাম ওদেরকে। তারপর সেখান থেকে চলে গেলাম আমরা বধ্যভূমিতে। তো বধ্যভূমি আসলে কীভাবে দেখার স্পট হয় আমি জানি না, যে ওখানে মানে কবর মানুষের দেখার স্পট কীভাবে হয় আমি সেটা জানি না। পরে যাই হোক, সিএনজিওয়ালা মামা আমাদেরকে নিয়ে গেল সেখানে। তারপর এখানে বেশিক্ষণ ছিলাম না, এখানে জাস্ট 5-10 মিনিটের মতন থাকলাম, একটু জাস্ট ছবি টবি তুললাম, তুলে তারপর চলে গেলাম হচ্ছে আমরা লাঞ্চ করতে যাব হচ্ছে রিজিক রেস্টুরেন্টে। তো এটা নাকি অনেক বেশি ভালো একটা রেস্টুরেন্ট, সবাই রিভিউ দিল। তো সেখানে গেলাম। তখন যেতে যেতে 5টা বেজে গেছে। তো আমার বাচ্চাদেরকে চিকেন বিরিয়ানি দিছিলাম দুজনকে, ওরা চিকেন বিরিয়ানি খাচ্ছিল। আর আমরা ভাত নিছিলাম, ভর্তা নিছিলাম, আর খাসির মাংস দিয়ে চুই ঝাল কালাভুনা সেটা নিছিলাম। রিজিকের বাংলা খাবার একদমই ভালো না, আমার কাছেও ভালো লাগে নাই, আমার হাজব্যান্ডের কাছেও ভালো লাগে নাই। জাস্ট মানে মানুষের কথা শুনে এসে ধরা খাইছি আর কি। তো যাই হোক, এখানে খেয়ে দিয়ে আমরা এখন চলে যাব বাসায়। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।